হ্যালো ফ্রেন্ডস, আমার Ikir Mikir পরিবারের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাবো Anaroser Chatni। এইখানে দেখো গ্যাসটা অন করে নিয়ে ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এরপর আমি দিয়ে দিচ্ছি চেঁচে রাখা আনারস। জলটা আমি সামান্য দিলাম, কারণ আনারসের যে রসটা থাকবে তাতে আমার সেদ্ধ করা কাজটা হয়ে যাবে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর আমি দেখে নেব আনারসটা সেদ্ধ হয়েছে কিনা। আনারসটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। দেখতেই পাচ্ছ চিনিগুলো গলে গেছে। এরপর আমি রসটাকে ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নেব। দেখতেই পাচ্ছ রসটা ফুটিয়ে ফুটিয়ে আমি গাঢ় করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব লেবুর রস। এখানে আমি গন্ধরাজ লেবু ব্যবহার করেছি, তোমরা যে কোনো লেবু ব্যবহার করতে পারো। আনারসের চাটনির সঙ্গে লেবুর রসটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সুন্দরভাবে তৈরি হয়ে গেছে Anaroser Chatni। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওয়। টাটা!